কি করব? হুম, হ্যাঁ হ্যালো ভাই, বলছি শোন না, আমার তো এক বছর হয়ে গেল। হ্যাঁ, Time and Tide podcast with সৌরভের একটা বছর হয়ে গেছে, কিন্তু আমি তো কিছুই করতে পারলাম না। একটা ধামাকা কিছু করতে হবে তো। না পারলাম পার্টি দিতে, না পারলাম কাউকে এক্সপেন্সিভ গিফট পাঠাতে। ভাবছি একটা স্পেশাল এপিসোড করব। কি করা যায় বলতো?
আমি তো আছি। Isn't that enough?
হ্যাঁ, তাহলে তো কথাই নেই। যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেল। আমাদের টপ স্কোরার মানে আমাদের সচিন তেন্ডুলকারের নতুন পর্ব আসছে এই শুক্রবার, দেখতে ভুলবেন না কিন্তু, Time and Tide podcast with Sourav. আর আমাদের একটা বছর, তাই শুভেচ্ছা জানাতেও ভুলবেন না।